একটি ভালো ধারণা পারে বিশ্ব পরিবর্তন করতে। কারণ যে কোনো ভালো ধারণা তোমার জীবন, তোমার সমাজ, এই পৃথিবী সব কিছুকে পরিবর্তন করতে পারে। কারণ মানুষের যে ভালো যে চিন্তা ভাবনা, যা সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যে দেশের মানুষের ধারণা যত বেশি ভালো থাকবে, সেই দেশ আরও পরিবর্তন হবে, আরও সামনের দিকে এগিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, জ্যোতির সঙ্গে পাঁচ মিনিটে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি সকলের সঙ্গে আলোচনা করব the power of good idea, যে একটা ভালো ধারণার শক্তি কি হতে পারে। একটি ভালো ধারণা সেই বীজ যা থেকে বড় বড় বৃক্ষের জন্ম নেয়। হতে পারে একটা সাধারণ চিন্তা বা ভাবনা, কিন্তু তার প্রভাব হতে পারে অসীম। একটি ভালো ধারণা মানুষের জীবনে আশা, উৎসাহ নিয়ে আসে, যা মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আর পরবর্তীকালে সমাজকেও পরিবর্তন করে দেয়। নাম্বার ওয়ান, ধারণা গ্রহণ। ভালো ধারণা গ্রহণ করার জন্য ভালো মনের দরকার হয়। কারণ যে কোনো যে নতুন ধারণা বা নতুন প্রস্তাবনাকে তোমাকে জানতে চাইলে তোমার মনটাকে খোলা রাখতে হবে। কারণ যে কোনো নতুন কিছু তোমার জীবনকে পরিবর্তন করতে পারে, যা কিছু তোমার সমাজের ভালো করতে পারে। আর যখন তোমার তোমার সমাজের ভালো হবে, তখন দেশেরও ভালো হবে। তাই ভালো ধারণা গ্রহণ করার যে ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে। সেকেন্ড হচ্ছে ধারণার বিকাশ। যখন তুমি কোনো ভালো ধারণা শুনলে বা জানলে, তাকে নিজের মধ্যে আরো বিকশিত করতে হবে। প্রত্যেকটা জায়গায় সেই ধারণাকে প্রবাহিত করতে হবে, তার সম্বন্ধে গবেষণা করতে হবে, পরিকল্পনা করতে হবে, পরবর্তীকালে এটাকে বাস্তব জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। এটা তোমার নতুন আইডিয়া যা তোমাকে, তোমার পরিবারকে, তোমার সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে পারে। আজকে তোমার সমাজে যে সমস্যাটা আছে, সেই সমস্যাটা দূর করার জন্য তোমাকে একটা নতুন গুড আইডিয়া ভাবতে হবে। সেই ভাবনাটাকে তোমাকে সঠিকভাবে পরিকল্পনা করতে হবে যে এই ধারণাটা যদি আমি সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, আজকে যে সমাজের যে সমস্যা সেটাকে আমি দূর করতে পারবো। তবেই তোমার সমাজ ব্যবস্থা, সমাজের মানুষ সবাই এগিয়ে যাবে, একটা নতুন সমাজের পরিবর্তন ঘটবে। ধারণা বাস্তবায়ন। যখন কোনো ভালো ধারণা বাস্তবায়িত করতে হবে, তখন সেটা কি দরকার? সাহস দরকার, নিজের মধ্যে দৃঢ়তা থাকা দরকার।
কারণ যে কোনো কোনো কিছু পরিবর্তন করতে গেলে তোমাকে তার সম্পর্কে জানতে হবে, তোমাকে সাহস রাখতে হবে। কারণ আজকে আমাদের সমাজে যত ভুল ধারণা নিয়ে মানুষ চলাচল করছে, মানুষ ভাবছে তা সঠিক যখন ধারণা তুমি বুঝতে পারবে যে এটা ভুল ধারণা, তাকে পরিবর্তন করতে গেলে তোমার মধ্যে বিশ্বাস, তোমার মধ্যে সাহস থাকতে হবে, তবেই তুমি সেই সমাজের পরিবর্তন করতে পারবে। একটা ভালো ধারণা তার জীবনকে পরিবর্তন করতে পারে। মানুষ আছে যারা ভুল ধারণায় বসবাস করছে এখনো, তারা তাদের জীবন সম্পর্কেও তারা সঠিকভাবে জানে না। কিন্তু তোমরা যদি সেই ধারণাটা সঠিকভাবে দিতে পারো, তাকে পরিবর্তন করতে পারো, তবেই তো সমাজের পরিবর্তন হবে। একটা ভালো আইডিয়া মানুষ মানব জাতিকে পরিবর্তন করতে পারে, গোটা বিশ্বকে পরিবর্তন করবে। নাম্বার ফোর, ধারণা প্রচার। কোনো ভালো ধারণা নিজের মধ্যে রাখবে না, সেটাকে প্রচার করতে হবে। সে যে কোনো মাধ্যমে তুমি প্রচার করো, ভালো প্রেজেন্টেশন করো, ভালো কথা বলো, মানুষের সঙ্গে মানুষের সঙ্গে মেশো, তাদেরকে বোঝাও, কিংবা তুমি তোমার সোশ্যাল মিডিয়াতে ভালো প্রেজেন্টেশন করে সেটাকে প্রচার করো। কারণ একটা ভালো ধারণা সবাইকে পরিবর্তন করতে সাহায্য করে। তাই যখন তোমার মধ্যে কোনো একটা ভালো ধারণা আসবে, সেই ধারণাকে চেষ্টা করবা যে সকলের মধ্যে প্রচার করার জন্য। কারণ মানুষের জীবনে সমস্যা প্রচুর, যদি তুমি একজন মানুষের সমস্যাকে পরিবর্তন করতে পারো, সমাধান করতে পারো, তোমার এই ধারণা সেই নিজেকে নতুনভাবে তৈরি করতে পারবে। তুমি যেটা ভালোভাবে সেই ধারণাকে জানো, প্রত্যেকটা মানুষকে জানাও, আর তাদেরকে প্রত্যেকটা মানুষের পরিবর্তন নিয়ে আসো। যখন প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ভালো ধারণার পরিবর্তন আসবে, একটা ভালো দেশ তৈরি করবে। কারণ ধারণাই দেশের গতি, দেশের উন্নয়নকে সামনে এগিয়ে নিয়ে যায়। তাই তোমার মধ্যে যদি কোনো ভালো ধারণা থাকে, অবশ্যই প্রত্যেকটা মানুষের মধ্যে তুমি প্রচার করো, প্রত্যেকটা মানুষকে সেটাকে জানাও। কারণ আমরা চেষ্টা করতে পারি, আমি চেষ্টা করছি মানুষের সমস্যাকে যতটা কম করা যায়। আমার মধ্যে যদি কোনো নতুন ধারণা বা ভালো কোনো কিছু আসে, আমি অবশ্যই চেষ্টা করব প্রত্যেকটা মানুষকে জানানো। যখন আমার দেশের মানুষ জাগৃত হবে, জাগরণ ঘটবে, আমার দেশ সামনে এগিয়ে যাবে। তাই তোমরা সকলেও চেষ্টা করো নিজেদের ভালো ধারণাগুলোকে প্রত্যেকটা মানুষের মধ্যে শেয়ার করো। কারণ ভালো কনসেপ্ট কারণ গুড আইডিয়া প্রত্যেকের জীবনকে পরিবর্তন করতে পারে। আশা করি ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের মধ্যে যদি কোনো ভালো আইডিয়া থাকে, প্রত্যেকটা মানুষকে শেয়ার করো, তাদেরকে সাহায্য করো। একদিন দেখবে এই সমাজের পরিবর্তন ঘটেছে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা জাগরণের সৃষ্টি হয়েছে, যা আগামী দিন একটা ভালো পৃথিবী গড়তে সাহায্য করবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।